ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে মধ্যশহর ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল একটি প্রস্তুতি বৈঠক। ত্রিশে জুন রবিবার দুপুর আনুমানিক দুটো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে মধ্যশহর ক্লাবের উদ্যোগে আসন্ন শারদ উৎসবকে কেন্দ্র করে একটি প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন মধ্যশহর ক্লাবের সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ সহ ক্লাবের সকল সদস্যরা। এই প্রস্তুতি বৈঠকে মূলত আগামী শারদ উৎসবকে কেন্দ্র করে মধ্যশহর ক্লাব কি কি কর্মকাণ্ড করতে চলেছে এবং কি কি চমক ধর্মনগরবাসী সহ গোটা রাজ্যবাসীকে উপহার দিতে চলেছে এবং তাদের আগামী দিনের পুজোর বাজেট এবং প্রতিমা থেকে শুরু করে অন্যান্য আরও বিভিন্ন বিষয় কি কি হতে চলেছে সেই সকল বিষয় সম্পর্কে এই প্রস্তুতি বৈঠকে আলোচনা করা হয়, যেখানে এই বৈঠক শেষে ক্লাবের কর্মকর্তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন।
নমস্কার। আজকে আমরা মধ্যশহর ক্লাবের পক্ষ থেকে আমরা প্রত্যেকবার যেরকম আমরা ধর্মনগরবাসীকে একটা সুন্দর পূজা উপহার দিই, ঠিক তদ্রূপভাবে এইবারও আমরা মানে সেই ভালো পূজা বা বড় পূজা একটা উপহার দেওয়ার জন্য আজকে আমরা সেই মিটিংয়ের মধ্যে বসেছি। আমরা সবাই মিলে অন্যান্যবারের মতো যেভাবে অনেক আনন্দ উৎসাহের সহিত সবাইকে নিয়ে যেভাবে আমরা শারদ উৎসব পালন করি, মা দুর্গার আগমনের থেকে শুরু করে সব কিছু আমরা যেভাবে মেনটেন করে করি, এইবারও আমরা ভাবছি যে এবার একটু বিশেষ করে ভালো করার জন্য আমরা আমরা যারা ক্লাবের মেম্বার আছে সবাই মিলে আমরা প্রচেষ্টা করছি। তা গতবার আমরা যেভাবে পূজা করেছিলাম, গতবার থেকে এবার একটু বেটার পজিশনে বা একটু বড় করার চিন্তাধারা নিয়েছি আমরা এবার, যে আমরা যে মধ্যশহরের যে পূজা মণ্ডপ করবো, আর আমরা বেসিক্যালি আমাদের যেটা প্রাধান্য দেওয়া থাকে সেই প্রাধান্যটা থাকে আমাদের মূর্তির উপর এবং এই পূজা প্যান্ডেল, যেটা আমরা অনেক সময় থিম বেজে করি বা ইয়েতে করি, সেইভাবে এবারও আমরা ভাবছি যে অন্যান্য বারের তুলনায় যাতে আমরা ধর্মনগরবাসীকে একটু আলাদা করে মানে শারদোৎসবটার মানে আমাদের যে প্যান্ডেল বা পূজা সেগুলো ধর্মনগরবাসীকে উপহার দিতে পারি, যাতে মানুষের সেটা আনন্দ আনন্দের সহিত উপভোগ করতে পারে।
এবার কি এই এই কি প্রথম আপনাদের মিটিং?
হ্যাঁ, এটা আমাদের প্রথম প্রিপারেটরি একটা আমরা আজকে বসেছি যে আমরা যে পূজা করব সব সব মেম্বারদেরকে নিয়ে, যারা আমাদের সিনিয়র আছেন, আমাদের ভাই বন্ধু যারা, আমরা সবাই মিলে পুজো করি, ক্লাব মেম্বার সবাইকে নিয়ে আমরা বসেছি একটা প্রিলিমিনারি একটা বৈঠক করলাম যে কিভাবে হওয়া উচিত, কিভাবে হবে। আজকে শুধু আমরা সেই সিদ্ধান্তে গেছি এবং যেমন বাজেট কি হওয়া দরকার ওইসব নিয়ে আলোচনা করলাম আর কি। আজকে আমরা আমরা আমাদের যে ফাইনাল মিটিং হবে সেটা আমরা নেক্সট সানডেতে করবো।
নেক্সট সানডেতে আবার।
নেক্সট সানডেতে পুরোপুরি পূর্ণ সিদ্ধান্ত আমরা নিয়ে নেব, পূজা কমিটির থেকে আরম্ভ করে বাকি আমাদের মানে মণ্ডপ কি হবে বা কিসের উপর বেস করে আমরা করব। আগামী রবিবারে আমরা ওইসব জিনিস মানে একদম ফাইনাল সিদ্ধান্তটা নেব। আজকে আমরা একটা
মদ- মধ্য শহরের তো আসলে আহ, ত্রিপুরার সবাই একটা দৃষ্টিকোণ থেকে দেখে, তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদের সিদ্ধান্তের মধ্যে এটাও থাকা উচিত বা থাকবেই আমরা মনে করি। তো সেই ব্যাপারে আপনারা কিভাবে চিন্তা করছেন?
এটা আমি একটু ইন্টারাপ্ট করছি এই জায়গাতে যে আমরা এবছর বারোতম বর্ষ বৎসরে পদার্পণ করছি। তো প্রথম বছর থেকেই মধ্যশহর সর্বজনীন দুর্গাপূজা কমিটি বা মধ্যশহর ক্লাব আমরা যে শারদোৎসবের আয়োজন করে আসছি, আপামর ধর্মনগরবাসী আমাদেরকে সব রকমভাবে সহযোগিতা করছে, এজন্য আমরা কৃতজ্ঞ। এবং যারা প্রেস মিডিয়া ভাই বন্ধুরা আছেন তাদের ওনারাও আমাদের পাশে থাকেন। এবছর আপনি যেরকমভাবে বললেন যে মধ্যশহরের দিকে তাকিয়ে থাকে যে কি করে ওরা প্যান্ডেল করছে, কি প্যান্ডেল করছে বা কীরকম ওদের মণ্ডপ সজ্জা, প্রতিমা সজ্জা, আলোকসজ্জা হচ্ছে, এই ব্যাপারেই আমরা আজকে প্রাথমিকভাবে বসেছিলাম এবং একটা বাজেট ইনিশিয়ালি আমরা নির্ধারণ করতে পেরেছি। আর আপনারা জানেন যে মধ্যশহর জনগণের উপর চাপ সৃষ্টি করে কোনো রকম পয়সা কালেকশন করে আমরা চাঁদা করি না। আমরা মেম্বাররাই যারা আমরা সদস্যরা আছি, আমরা পুজোর বেশ মানে অধিকাংশটাই আমরা নিজেরাই বিয়ার করার চেষ্টা করি এবং সেরকমভাবেই আমরা করি যাতে জনগণের কাছে প্রেশার না পড়ে। এবং অর্থনৈতিকভাবে দিনে দিনে যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা বলবো যে আপামর ধর্মনগর বাসীর উপর যাতে সেই প্রেশারাইজ আমরা না করতে পারি এবং আমরাই যাতে আমাদের নিজস্ব যে ফান্ড আছে অথবা আমাদের যে মেম্বারশিপ আছে সেটা দিয়ে যাতে আমরা পূজা করতে পারি সেই লক্ষ্যেই আমরা এগোচ্ছি। এবং আগামীতে যাতে একটি সুন্দর শারদোৎসব আমরা উপহার দিতে পারি উত্তর ত্রিপুরা তথা ত্রিপুরাবাসীর কাছে, সেই লক্ষ্যেই আমরা থাকবো।